হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আজকে এই বড় টবটার মধ্যে আমি দুটো জলপদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করব, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তার জন্য আমি কিন্তু এরকম দুটো দুই প্রজাতির জলপদ্ম ফুলের টিউবার নিয়েছি। টিউবারগুলো কিন্তু আমি জলে ভাসিয়ে রেখেছিলাম, খুব ভালো গ্রোথ শিকড় এসেছে, কিন্তু পাতাগুলো বেশ বড় হয়ে উঠেছে। এবার কিন্তু এটা মাটিতে বসানোর উপযুক্ত হয়ে উঠেছে। এভাবে জলে ভাসিয়ে রেখে আমরা এরকম গ্রোথ শিকড়গুলো যদি তৈরি করে নিই তাহলে কিন্তু টিউবার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। গাছ কিন্তু তাড়াতাড়ি বৃদ্ধি পায়, গাছ ভালো হয়। এর জন্য আমি তৈরি করব মাটি। নিয়েছি বাগানের মাটি আর নেব সরিষার খোল। সরিষার খোলগুলো টুকরো করে নিয়েছি। বর্তমানে কিন্তু আমি এভাবেই মাটি তৈরি করছি আমার ছাদ বাগানের সমস্ত রকম জলপদ্ম গাছগুলোর জন্য। প্রথমেই আমি এই টবটার নিচে দিয়ে নিলাম কিছুটা মাটি। এরপর দেব আমি টুকরো টুকরো করে রাখা সরিষার খোলগুলো। এই সরিষার খোলগুলো টুকরো করে দিয়েছি, বেশ ভালো হবে। অনেকেই কিন্তু পচিয়ে দিয়ে থাকো, পচিয়ে দিলে কিন্তু বেশ গন্ধ হবে। আমি কিন্তু টুকরো করে দিয়ে থাকছি। এই সরিষার খোল দেওয়ার পর আবারও এর উপরে কিন্তু দিয়ে দেব মাটি কিছুটা। আমরা যদি এই মাটিটাকে কাদা করে নিই আর সরিষার খোলটাকে পচিয়ে নিই তাহলে কিন্তু বেশ দুর্গন্ধ হবে। আমি কিন্তু কাদা করেও নিই না আর সরিষার খোলটাকে পচিয়েও নিই না। এভাবেই কিন্তু আমি আমার ছাদ বাগানের পদ্ম গাছগুলোর জন্য মাটি তৈরি করছি। কোনো রকম দুর্গন্ধ কিন্তু হয় না। এই যে মাটি দিয়ে নিলাম, এরপরে এই টিউবারগুলো সাবধানতার সাথে বসিয়ে নেব। টিউবারের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু সবসময় মাটির উপরেই থাকবে আর টিউবারের অংশগুলো থাকবে মাটির নিচে। খুব সাবধানতার সাথে পাতাগুলোকে উপরের দিকে রেখে তারপরে কিন্তু মাটি দিতে হবে। এক হাতে ফোন দিয়ে ভিডিও করছি আর এক হাতে মাটি দিচ্ছি, তাই হয়তো তোমাদের বোঝাতে একটু অসুবিধা হচ্ছে। কিছুটা মাটি দিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত টিউবারের সমস্ত পাতাগুলোই শুধুমাত্র মাটির উপরে থাকবে, বাকি অংশ থাকবে মাটির নিচে। পদ্ম গাছের জন্য রোদটা কিন্তু ভীষণ দরকারি। অন্তত চার পাঁচ ঘন্টা রোদ কিন্তু অবশ্যই দরকার এই পদ্ম গাছে ভালো ফুল পেতে চাইলে। আবার অনেক ভ্যারাইটিতে কিন্তু ফুলের সংখ্যাও কিন্তু কম হয়। অনেক ভ্যারাইটিতে কয়েকটা ফুল দেবার পরেই কিন্তু গাছ ডরমেসিতে চলে যায়, আবারও রিপোর্ট করতে হয় ফুল পাবার জন্য। দেখতেই পাচ্ছ টিউবারগুলোকে কিন্তু আমি মাটি দিয়ে ঢেকে দিচ্ছি আর পাতাগুলোকে কিন্তু মাটির উপরে রাখছি। তারপরে কিন্তু এই টবটা ভর্তি করে জল দেব, সরাসরি রোদেই রাখবো এই গাছগুলোকে। পদ্ম গাছের জল পরিষ্কার রাখতে হলে প্রত্যেক দিন জল দিতে হবে ওভারফ্লোর করে, আর তিন দিন অন্তর কিন্তু অবশ্যই জল পরিবর্তন করতেই হবে। আমার ছাদ বাগানের সমস্ত পদ্ম গাছের জল কিন্তু আমি এভাবে পরিষ্কার রাখছি।
আশা করছি এই যে টিউবারটা আজ বসালাম, এক মাস হবার আগেই কিন্তু এ গাছে ফুলের দেখা পাবো, এই আশাই কিন্তু আমি করছি। কারণ আগে যে সমস্ত জলপদ্মের টিউবারগুলো এরকমভাবে বসিয়েছি সবগুলোই কিন্তু এক মাস পূর্ণ হবার আগেই ফুলের দেখা পেয়ে গেছি, ছোট বড় সব জায়গাতেই কিন্তু। সেই সমস্ত ফুলের ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। এভাবে জলপদ্মের টিউবার প্রতিস্থাপন করে গাছের গ্রোথটা কিন্তু আমি খুব ভালো পেয়েছি, ফুলের সংখ্যাটাও কিন্তু অনেক বেশি পেয়েছি।